ডক্টর ইউনূসকে নিয়ে খালেদা জিয়ার এই বক্তব্য নতুন করে ভাইরাল হয়েছে।
শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর Muhammad Yunus সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন।
ডক্টর Muhammad Yunus শান্তিতে নোবেল পাওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে সংসদে তা নিয়ে কথা বলেন খালেদা জিয়া। সংসদে তিনি ডক্টর ইউনূসের সেই অর্জনে গোটা জাতি গর্বিত বলে মন্তব্য করেছিলেন তিনি।
এই জন্য জাতি হিসাবে আমরা গর্বিত। ডক্টর ইউনূসকেও জানাই আন্তরিক অভিনন্দন। স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক।
খালেদা জিয়ার সেই ঐতিহাসিক বক্তব্য নতুন করে ফেসবুকে ভাইরাল হয়েছে। সম্প্রতি সেনাকুঞ্জে সশস্ত্র দিবস অনুষ্ঠানে খালেদা জিয়া ও ডক্টর ইউনূস পাশাপাশি বসে আলাপ করেন। সেই ভিডিও প্রকাশের পর খালেদা জিয়ার সংসদে দেওয়া ঐতিহাসিক সেই বক্তব্য নতুন করে আলোচনায় এসেছে। সেনাকুঞ্জের অনুষ্ঠানে বক্তব্যে ডক্টর ইউনূস খালেদা জিয়ার প্রশংসা করেন।
বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
গত ২১ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে দীর্ঘ এক যুগ পর ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে যান বেগম খালেদা জিয়া। ইউনূসের সঙ্গে মতবিনিময় করেন তিনি। বেগম জিয়াকে দেখেই ডক্টর ইউনূস সেখানে এগিয়ে যান এবং দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ কথা বলেন। পরে দুজনকে পাশাপাশি সোফায় একে অন্যের দিকে হেলে কথা বলতে দেখা যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে খালেদা জিয়ার একটি পুরনো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধী দলীয় নেতা থাকায় অবস্থায় ২০১০ সালে বেগম জিয়ার জাতীয় সংসদে বক্তব্যটি দিয়েছিলেন বলে জানা গেছে। ২.৫ মিনিটের ওই বক্তব্যে ডক্টর ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এজন্য জাতি হিসেবে আমরা গর্বিত। Arafat Hossain, GTV news.